আজকের দিনটা ছিল 27th August, আজকে হচ্ছে বুধবার, এখন সকাল প্রায় 11:30টার মতন বাজছে। আজকে গণেশ চতুর্থী মানে গণেশ পুজোর দিন, তো আজকে আমাদের এক বন্ধুর বাড়িতে ইনভিটেশন আছে পুজোর জন্য। এখন প্রায় 11:30টার মতন বাজছে। এই চান্দেরি শাড়িটা হচ্ছে এই বছরই আমি কিনে এনেছিলাম দুর্গাপুজো পারপাসেই, তো আজকের থেকেই পরা স্টার্ট করলাম নতুন শাড়ি। আর এই যে পেন্ডেন্টটা, তো সেটা আমাকে উজ্জ্বল প্রথম বছর অ্যানিভার্সারিতে গিফট দিয়েছিল সেনকো গোল্ড থেকে। অনেক দিন পরা হয়নি, তো ভাবলাম সেটাই পরে নিই। তারপরে রেডি হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ির থেকে কিন্তু অনেকটাই দূর ছিল, যদিও আজকে রাস্তা একদম খালি, সেই জন্য আমরা ওই আধ ঘন্টা 45 মিনিটের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। কিন্তু রাস্তায় ট্রাফিক থাকলে এই রাস্তা যেতেই কখনো কখনো 1.5-2 ঘন্টারও বেশি সময় লেগে যায়। যবে থেকে ওরা এখানে ফ্ল্যাটটা কিনেছে তবে থেকে আমরা আসবো আসবো করে কিছুতেই আসা হচ্ছে না। তাই আজকে একটা ভালো উপলক্ষও ছিল, এই জন্য আজকের দিনটা কিছুতেই মিস করিনি। সকালবেলায় তাড়াতাড়ি নিজেদের বাড়ির কাজ সেরে পুজো থাকলে একটু পুজো টুজো দেওয়া এই সমস্ত কিছু করে আমরা ওই 1:30টার মধ্যেই চলে এসেছিলাম। আর ওদের অ্যাপার্টমেন্টেও সুন্দর গণেশ পুজোও হচ্ছে। আর তারপরে এই যে এদের ফ্ল্যাটেও চলে এসেছি, ওদের নাম হচ্ছে অনুভব আর প্রিয়াঙ্কা। প্রায় অনেক বছরই আগে 19 সালে আমরা গোয়া গিয়েছিলাম একসাথে, আর তারপরে আমাদের মধ্যে বেশ একটা ভালো বন্ডিং ক্রিয়েট হয়েছিল। তো এই যে এখানে আসতেই দেখছি তখনও পর্যন্ত আরতি চলছে, পুষ্পাঞ্জলি এই সমস্ত কিছুই চলছে, হোমও তখনও জাস্ট শেষ হলো। আমরা বেশ ভালো সময়ই পৌঁছেছিলাম, আমরা পুজোও দেখতে পেলাম, পুষ্পাঞ্জলিও দিতে পারলাম, আর তার সাথে সাথে হোমের টিপ, শান্তি জল সমস্ত কিছুই প্রাপ্য হলো।
সর্বকার্যেষু সর্বদা একদন্ত মহাকায়ম লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবম হেরম্বার প্রণমাম্যহম। সিদ্ধিবিনায়কায় নমঃ, অষ্টবিনায়কায় নমঃ, ওম বিঘ্নেশ্বরায় নমঃ, মঙ্গলম।
এই বছর গণেশ পুজোতে অনেক কিছুই প্ল্যান পরপর আছে। আগের দুটো ব্লগেও তোমাদের সাথে শেয়ার করেছি, এই ব্লগটাতে তো শেয়ার করছি, পরের ব্লগেও শেয়ার করব।
ওম আবাহনং ন জানামি নৈব জানামি পূজনম বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বরম।
পুজোর পরে সমস্ত অতিথিদের জন্যই কিন্তু ভোগ ছিল। আর এই ভোগের স্বাদ যে কি অতুলনীয় হয় তা তোমরা যারা জানো তারা তো জানোই। এখানে ছিল গোবিন্দভোগ চালের আর কি খিচুড়ি, আর তার সাথে লাবড়ার তরকারি, চাটনি, পায়েস আর মোদকটা প্রিয়াঙ্কা নিজেই বানিয়েছিল। প্রিয়াঙ্কাদের একটা ছোট্ট পাপ্পি আছে, তোজো গিয়েই তার খোঁজ করছিল। বাড়িতে যেহেতু অনেকে এসেছে আর সবাই ওর সাথে কমফোর্টেবল নয়, আর ও নিজেও এদিক ওদিক চলে যাবে যেহেতু গণেশ ঠাকুরও আছে, তো এই জন্য এই ঘরটার মধ্যেই ছিল। কিন্তু তোজো তো আগে থেকেই জানতো তার কথা, সেজন্য যাওয়ার থেকে ও শুধু খোঁজ করছে যে স্নুফি কোথায় গেল, স্নুফি কোথায় গেল। ফাইনালি তাকে দেখতে পেয়ে তোজো তো ভীষণ খুশি হয়ে পড়েছে, আর সেও সবার সাথে দেখা করলো।
তারপরে দেখছি বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে এত রোদ ছিল আর মাঝখানে এতটা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। ব্যাঙ্গালোরের ওয়েদার কিছুই বোঝা যায় না কখন বৃষ্টি আর কখন কি। তবে তা থামতেও বেশি সময় নেয়নি। তোজো এখানে খেলা করছিল সবার সাথে, অনেক বাচ্চাই এসেছিল। তার মধ্যেই ওই 4টে নাগাদ বৃষ্টি থেমেও গিয়েছিল। তো আমরা দেরি না করে বেরোলাম, কারণ আরও প্ল্যান আছে যেটা শেয়ার করবো পরের ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।